প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে FarKaat Medicine Shop স্বাগতম। অ্যাভোলাক সিরাপ হল অ্যারিস্টোফার্মা লিমিটেড নামক বাংলাদেশি ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ। এর জেনেরিক নাম হল ল্যাকটুলোজ, যা একটি হাইপারঅসমোলার ল্যাক্সেটিভ হিসেবে পরিচিত। অ্যাভোলাক সিরাপ মেডিসিন নিয়ে আলোচনা। অ্যাভোলাক সিরাপ হল একটি ওরাল সলিউশন যার প্রধান উপাদান ল্যাকটুলোজ। এটি প্রধানত কোষ্ঠকাঠিন্য, কনস্টিপেশন এবং হেপাটিক এনসেফালোপ্যাথি চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। ল্যাকটুলোজ একটি সিনথেটিক ডাইস্যাকারাইড যা পাকস্থলী এবং ক্ষুদ্রান্ত্রে ভাঙে না। এটি বৃহদন্ত্রে খলন পৌঁছে ব্যাকটেরিয়া দ্বারা ভেঙে ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন করে, যা অন্ত্রে পানি টেনে আনে এবং মল নরম করে। এছাড়া এটি অন্ত্রের পিএইচ কমায় এবং উপকারী ব্যাকটেরিয়ার বৃদ্ধি ঘটায়, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে। অ্যাভোলাক সিরাপ আমরা কেন খাব? কোষ্ঠকাঠিন্য দূর করতে এটি দীর্ঘস্থায়ী বা অভ্যাসগত কোষ্ঠকাঠিন্যের চিকিৎসায় কার্যকর। মল নরম করে এবং অন্ত্রের গতিশীলতা বাড়ায়। হেপাটিক এনসেফালোপ্যাথি, লিভারের সমস্যার কারণে রক্তে অ্যামোনিয়ার মাত্রা বেড়ে গেলে এটি কমাতে সাহায্য করে। এটি হেপাটিক কোমা বা প্রিকোমা অবস্থার চিকিৎসায় ব্যবহৃত হয়। অন্ত্রের স্বাস্থ্য উন্নত করতে এটি উপকারী ব্যাকটেরিয়ার বৃদ্ধি ঘটায় এবং ক্ষতিকর ব্যাকটেরিয়ার বৃদ্ধি রোধ করে। অ্যাভোলাক সিরাপ কখন খাব? সময়: অ্যাভোলাক সিরাপ সাধারণত দিনে একবার বা দুইবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এটি খাবারের সঙ্গে বা খাবার ছাড়াই খাওয়া যায়। তবে প্রতিদিন একই সময়ে খাওয়া উচিত যাতে শরীরে ধারাবাহিকতা বজায় থাকে। চিকিৎসকের পরামর্শ: ডাক্তারের নির্দেশ অনুযায়ী ডোজ এবং সময় নির্ধারণ করা উচিত, কারণ এটি রোগীর অবস্থা এবং প্রয়োজনের উপর নির্ভর করে। অ্যাভোলাক সিরাপ কি কাজে ব্যবহার করব? কোষ্ঠকাঠিন্যের চিকিৎসা, দীর্ঘস্থায়ী বা অভ্যাসগত কোষ্ঠকাঠিন্যে মল নরম করতে এবং পায়খানার গতি ত্বরান্বিত করতে। হেপাটিক এনসেফালোপ্যাথি, লিভারের সমস্যাজনিত অ্যামোনিয়ার মাত্রা কমাতে এবং মস্তিষ্কের কার্যকারিতা স্বাভাবিক রাখতে। অন্ত্রের ফ্লোরা নিয়ন্ত্রণ, অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়ার ভারসাম্য বজায় রাখতে। অ্যাভোলাক সিরাপ ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? মল নরম করে এবং পায়খানা সহজ করে, যা কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। হেপাটিক এনসেফালোপ্যাথির ক্ষেত্রে রক্তে অ্যামোনিয়ার মাত্রা কমায়, যা লিভারের কার্যক্ষমতা উন্নত করে। অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়ার বৃদ্ধি ঘটায়, যা হজমশক্তি বাড়ায় এবং ক্ষতিকর ব্যাকটেরিয়ার বৃদ্ধি রোধ করে। ক্যালসিয়াম এবং ফসফেটের শোষণ বাড়ায়, যা হাড়ের স্বাস্থ্যের জন্য উপকারী। দীর্ঘমেয়াদী ব্যবহারেও অভ্যাসগত নির্ভরতা সৃষ্টি করে না। অ্যাভোলাক সিরাপ গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থা: অ্যাভোলাক সিরাপের আসফডে প্রেগন্যান্সি ক্যাটাগরি হল ব, যার মানে এটি গর্ভাবস্থায় সাধারণত নিরাপদ বলে বিবেচিত। গবেষণায় দেখা গেছে এটির কোনো প্রতিকূল প্রভাব নেই। তবে গর্ভবতী মহিলাদের এটি ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। স্তন্যদান: এটি স্তন্যদানকারী মায়েদের জন্যও সাধারণত নিরাপদ বলে মনে করা হয়, তবে ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। অ্যাভোলাক সিরাপের পার্শ্বপ্রতিক্রিয়া। অ্যাভোলাক সিরাপ এর সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়াগুলো হল পেট ফাঁপা, ফ্ল্যাচুলেন্স এবং গ্যাস, পেটে ব্যথা বা অস্বস্তি, আন্ত্রিক সংকোচন, ক্র্যাম্পস, ডায়রিয়া, বিশেষ করে মাত্রাধিক্যের ক্ষেত্রে। দীর্ঘমেয়াদী অপব্যবহারে ইলেকট্রোলাইট ভারসাম্যহীনতা, যেমন পটাশিয়ামের ঘাটতি, যা হৃদযন্ত্রের সমস্যা সৃষ্টি করতে পারে। বিরল ক্ষেত্রে গ্যালাক্টোজ বা ল্যাকটোজের প্রতি অতিসংবেদনশীলতা থাকলে অ্যালার্জিক প্রতিক্রিয়া হতে পারে। এই পার্শ্বপ্রতিক্রিয়াগুলো সাধারণত ডোজ কমালে বা চিকিৎসকের পরামর্শ মেনে চললে দ্রুত কমে যায়। অ্যাভোলাক সিরাপ ব্যবহার বিধি। অ্যাভোলাক সিরাপ এর ডোজ রোগীর বয়স, অবস্থা এবং চিকিৎসার উদ্দেশ্যের উপর নির্ভর করে। সাধারণ ডোজ নিম্নরূপ। কোষ্ঠকাঠিন্যের জন্য প্রাপ্তবয়স্ক প্রাথমিকভাবে দৈনিক ১-৫ মিলি ৩-৬ চা চামচ দুইবার। দীর্ঘমেয়াদী চিকিৎসায় ১-৫-৬ চা চামচ দৈনিক। শিশু ৫-১-০ বছর ১-০ মিলি দৈনিক দুইবার। শিশু ৫ বছরের নিচে ৫ মিলি দৈনিক দুইবার। ১-৪ বছরের মধ্যে দৈনিক ২-৩ চা চামচ। হেপাটিক এনসেফালোপ্যাথির জন্য প্রাপ্তবয়স্ক প্রাথমিকভাবে ৩-০-৫-০ মিলি দৈনিক তিনবার। পরে রোগীর প্রয়োজন অনুযায়ী সমন্বয় করা যায়। শিশু, এই ক্ষেত্রে শিশুদের জন্য সাধারণত নির্দেশিত নয়। খাওয়ার নিয়ম। সিরাপটি ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। পানির সঙ্গে মিশিয়ে বা সরাসরি খাওয়া যায়। ফলাফল পেতে ২-৪, ৪-৮ ঘণ্টা সময় লাগতে পারে। মিস ডোজ হলে যত তাড়াতাড়ি সম্ভব খেয়ে নিন, তবে পরবর্তী ডোজের সময় হলে ডাবল ডোজ খাবেন না। সতর্কতা ও পরামর্শ। সতর্কতা: কখন ব্যবহার করবেন না। গ্যালাক্টোজ বা ল্যাকটোজের প্রতি অতিসংবেদনশীলতা থাকলে, গ্যালাক্টোসেমিয়া, রক্তে গ্যালাক্টোজের উচ্চ মাত্রা থাকলে, অন্ত্রে বাধা বা আন্ত্রিক প্রতিবন্ধকতার সন্দেহ হলে, অন্যান্য কোষ্ঠকাঠিন্যের ওষুধের সঙ্গে একযোগে ব্যবহার না করা। ডায়াবেটিস রোগী, উচ্চ ডোজে হেপাটিক এনসেফালোপ্যাথির চিকিৎসায় ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। ইলেকট্রোলাইট ভারসাম্য, দীর্ঘমেয়াদী অপব্যবহারে পটাশিয়ামের ঘাটতি হতে পারে, যা হৃদযন্ত্রের সমস্যা সৃষ্টি করতে পারে। শিশুদের ক্ষেত্রে শিশু বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া শিশুদের দেওয়া উচিত নয়। অন্যান্য ওষুধ, বর্তমানে ব্যবহৃত অন্য ওষুধ, ভিটামিন বা ভেষজ সম্পর্কে ডাক্তারকে জানান। পরামর্শ। চিকিৎসকের পরামর্শ। avolac syrup ব্যবহারের আগে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। নিয়মিত ব্যবহার, সর্বোত্তম ফলাফলের জন্য প্রতিদিন একই সময়ে নিয়মিত খান। জীবনধারা পরিবর্তন, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে ফাইবারযুক্ত খাবার, পর্যাপ্ত পানি পান এবং নিয়মিত ব্যায়াম করুন। সংরক্ষণ, আলো ও তাপ থেকে দূরে, শুষ্ক স্থানে এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। পার্শ্বপ্রতিক্রিয়া হলে, পেট ফাঁপা, ব্যথা বা ডায়রিয়া হলে ডোজ কমানোর জন্য ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন।
গর্ভাবস্থা ও স্তন্যদান: গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ডাক্তারের পরামর্শ ছাড়া এটি ব্যবহার করা উচিত নয়। উপসংহার: অ্যাভোলাক সিরাপ কোষ্ঠকাঠিন্য এবং হেপাটিক এনসেফালোপ্যাথির চিকিৎসায় একটি কার্যকর ও নিরাপদ ওষুধ। এটি হজমশক্তি উন্নত করে এবং অন্ত্রের স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে এটি ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি, বিশেষ করে গর্ভাবস্থা, স্তন্যদান বা অন্য কোনো চিকিৎসা অবস্থার ক্ষেত্রে। নির্দেশিত ডোজ মেনে চললে এবং সতর্কতা অবলম্বন করলে এটি নিরাপদে ব্যবহার করা যায়। প্রতিটি ঔষধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং আরও নতুন নতুন ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন এবং বেল আইকনটি চাপ দিয়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।